জি ভাই, আসসালামু আলাইকুম।
ও, আপনার নাম কি?
আমার নাম সারমিন আক্তার।
ও, তো আপনি কেন আসছেন যদি একটু বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
ভাইয়া আমার তো বিয়া হয়েছিল, এখন আর এত কিছু তো বলতে চাই না। আজকালকার ছেলেরা তো বেশি ভালো না ভাইয়া। একটা ছেলে আছে 6-7 বছর বয়স। তো আমার বিয়ে হয়েছিল, স্বামী নেশা টিশা করতো, নেশা করে আমার মারধর করতো, পরে আর কি আমার ফ্যামিলি থেকে ছাড়াছাড়ি হয়ে গেছে।
মানে আপনার হাজবেন্ড নেশা করতো না?
জি জি জি।
ও, আপনার বাসা কোথায়?
আমার বাসা হয়েছে ভাইয়া মোচাক।
ও আচ্ছা আচ্ছা। তো এখন কি আপনি সিঙ্গেলই আছেন, বিয়ে শাদী করেন নাই?
না, আমি বিয়ে শাদী করি না, এই জন্য আমি আপনার কাছে আইছি যে যদি কোনো ভালো ছেলে থাকে প্রবাসী, যে আমার ছেলেরা আমার যে সারা জীবনের মতন মাইনা নিবার পারবো, আমি এর কাছে যাইতে রাজি।
মানে আপনি যে বিয়ে করবেন আপনার ফ্যামিলি কি জানে?
অবশ্যই আমার ফ্যামিলি জানে।
ও, না আপনি তো এমনি মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর, পর্দা করেন, হিজাব পরেন।
হ্যাঁ, জি জি জি।
তো আপনি কেমন ছেলে পান এটা যদি বলেন তো দর্শকদের উদ্দেশ্যে।
কেমন বলতে কি 30, 35 বা 40, 45 এরকম হলে চলবে, সমস্যা নেই।
ও, মানে যদি বয়স 40ও হয় সেক্ষেত্রে সমস্যা নেই আপনার?
না না না।
ও, মানে আপনি প্রবাসী বিয়ে করতে চাচ্ছেন?
জি জি।
ও, তো যারা প্রবাসী ভাইরা আছেন, কেউ যদি এই ভিডিওটা কারোর সামনে মানে যেয়ে থাকে, আমাদের শারমিন আপু খুব ভালো মনের মানুষ, উনি একজন ছেলে খুঁজতেছে। যদি এই বয়সের কেউ থাকেন 35 থেকে 45 বছরের, তারা অবশ্যই <clears throat> Sharmin আপুর সাথে যোগাযোগ করবেন। <clears throat> আমরা শারমিন আপুর নাম্বার দিয়ে দিব। আর শারমিন আপু হচ্ছে গিয়ে খুব ভালো মনের মানুষ। তো শারমিন আপু, আপনি প্রবাসীদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি একটা কথা বলি ভাইয়া, উনি যদি প্রবাসী ছেলে যদি আমার বিয়ে করে, ঠিক আছে, এবং আমার ছেলে আছে, ছেলের নামে গাড়ি বাড়ি অনেক কিছু আছে, আপনি তো দেখছেনই।
জি হ্যাঁ
আর এই যে এই জায়গাটা যে দেখতাছেন, এটার নাম জানি কি, নাম তো বলতে পারতাছি না, যাই হোক এটা হচ্ছে আমাদেরই, আমার মনে করেন আত্মীয়র মধ্যে আর কি এই জায়গাটা।
হ্যাঁ।
আর আমার ছেলের নামে 8 থেকে 9 লাখ টাকা ক্যাশ আছে, মানে ব্যাংকে অ্যাকাউন্টে আছে। আবার একটা গাড়ি আছে, বাড়ি তো দেখছেনই আপনি, 8 থেকে 9 তলা পর্যন্ত। তো উনি যদি আমার ছেলেরা যদি মাইনে নিতে পারে সারা জীবনের লেগে, তাহলে সবকিছু উনারে দিয়ে দিব আমি পারে, লিখে পড়া করে একবারে খাতা কলমে ইস্টামের উপরে।
ও, তাহলে তো ভালোই। অনেক মেয়েরা আছে শূন্য পকেটে বিয়ে করে, আর এই আমাদের শারমিন আপুর যথেষ্ট পরিমাণে সব আছে, জাস্ট আপুর একটু ভালোবাসা দরকার, ভালোবাসার মানুষ দরকার, রাইট আপু?
হ্যাঁ হ্যাঁ।
হুম। তো আপুর টাকা পয়সার কোনো অভাব নাই। যারা আপুর একটু মন থেকে ভালোবাসবেন, আপুকে একটু পার্সোনালি সময় দিবেন। হ্যাঁ, আপনারা দেখতে পারতেছেন দর্শক, আপু খুব ভালো, বোরকা পরে, পর্দা করে। তো আপনারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপুর সাথে যোগাযোগ করবেন, যদি আর অযথা কেউ ডিস্টার্ব করবেন না। তো আপু আপনি লাস্ট কিছু বলেন।
আমি লাস্ট বলি যে উনি যদি আমার কাছে আসে, কোনো টিয়া পয়সা লাগবে না, কিছু লাগবে না, আমার সবকিছু আছে।
মনে করেন খালি যদি উনি আমার একটু স্বামীর অনুভব মানে দিয়ে যদি আমার বাচ্চাটারে বা মানে সন্তানের মতো নাই বা আমার স্ত্রী হিসাবে নিয়ে যদি থাকতে পারে, ওনার জন্য সবকিছু লিখিত করে একবার আমি দিয়ে দেবো ইস্টামের উপরে।
ও মানে যখন উনি বিয়ে করতে চাবে তখনই আপনি স্টাম্প করে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ।
যাক, এটাও একটা ভালো উদ্যোগ।
আচ্ছা।
তো আপনি তো মানে ছেলে দেখেন কারা আপনাকে নক দেয়, হ্যাঁ, তারপরে তো আপনার কোনো যাচাই বাছাই আছে, মানে কেমন ছেলে যাদেরকে আপনি বিয়ে করবেন সেটা আপনার বোঝা উচিত না যে ভালো নাকি খারাপ?
হ্যাঁ। ও আরেকটা কথা বলে দি ভাইয়া, যে প্রবাসী হোক বা এমনি গ্রামে যে ভালো ছেলে, যে ন্যাংরা বা খোরা বা এরকম যা আছে, এর মধ্যে যদি মনমতি ভালো থাকে, ফ্রেশ, ওরা হলেও চলবে, সমস্যা নেই।
হুম হুম।
সে যদি উনি আমার মাথা ছাপিয়েও যদিও থাকে তবু ভালো আছে, কিন্তু ছেলে ভালো থাকতে হবে, ছেলের ফ্যামিলি ভালো লাগতে হবে।
আপু আপনার কয়টা জানি মানে এর আগে একটা বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে, এই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা তো সবাই শুনলেন, আপু একটা বিয়ে হয়েছিল অনেক বছর আগে, একটা বাচ্চা আছে। আপুকে যদি কেউ বিয়ে করতে চান তাহলে হচ্ছে গিয়ে এই নাম্বারে যোগাযোগ করেন। আপু অবশ্যই যদি আপনারা আপুর সাথে কথায় কাজে মিলে অবশ্যই আপু আপনাদেরকে বিয়ে করবে। তাহলে ভালো থাকবেন আপু। হ্যাঁ।
আল্লাহ।